আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আজকের গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। ঢাকার এক প্রান্তের পুরনো রেল স্টেশন। রাত তখন সাড়ে এগারোটা। দিনের ভিড়ভাট্টা শেষ হয়ে গেছে, ট্রেন প্রায় ফাঁকা। কেবল কয়েকজন যাত্রী অপেক্ষা করছে শেষ লোকাল ট্রেনের জন্য। মধ্যবয়সী লোকটি, নাম তার রাশেদ। অফিস শেষে ফিরতে দেরি হয়েছিল, তাই আর কোনো উপায় না দেখে শেষ ট্রেনেই উঠতে হলো। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকতে হঠাৎ তার চোখ গেল এক কোণে বেঞ্চিতে বসা এক তরুণীর দিকে। সাদা শাড়ি পরা, মাথা নিচু, চুল মুখ থেকে ঢেকে রেখেছে। এত রাতে একা মেয়ে বসে আছে, বিষয়টা অস্বাভাবিক লাগলেও রাশেদ পাত্তা দিল না। ট্রেন আসতেই সবাই তাড়াহুড়ো করে উঠল, রাশেদও উঠল, কিন্তু অবাক হয়ে দেখলো সেই তরুণীও কারো সাথে চোখাচোখি না করেই সবার পেছনে ট্রেনে উঠল। ট্রেন ছাড়লো। প্রথমে ভিড় ছিল, কিন্তু ধীরে ধীরে কামরা ফাঁকা হতে লাগলো। একে একে যাত্রীরা নেমে গেল। শেষ দিকে রাশেদ খেয়াল করলো সারা কামরায় সে আর ওই তরুণী ছাড়া কেউই নেই। বাতি টিমটিম করছে, জানালার বাইরে শুধু অন্ধকার। রাশেদ অস্বস্তি বোধ করছিল, তাই সাহস করে মেয়েটির দিকে তাকালো। মেয়েটি একেবারেই নড়ছে না, বসে আছে পাথরের মতো। হঠাৎই ট্রেন একটা টানেলের ভেতর ঢুকলো। চারপাশ অন্ধকার হয়ে গেল। টানেল থেকে বের হতেই মেয়েটি ধীরে ধীরে মুখ তুলল। রাশেদের বুক হিম হয়ে গেল। মেয়েটার চোখ ছিল না, শুধু ফাঁকা কালো গর্ত, আর ঠোঁট ছিঁড়ে কান পর্যন্ত উঠে গেছে, যেন বিকৃত হাসি। মেয়েটি ফিসফিস করে বলল, তুমি জানো না এটা শেষ ট্রেন? যারা ওঠে তারা আর বাড়ি পৌঁছায় না। রাশেদ দরজার দিকে ছুটল, কিন্তু দরজা বন্ধ। সে জানালার বাইরে তাকালো। ট্রেন কোনো স্টেশনে যাচ্ছে না, বরং অন্ধকার এক সুড়ঙ্গের ভিতরে গভীরতর অজানা দিকে যাচ্ছে। রাশেদ মরিয়া হয়ে দরজা ধাক্কাচ্ছিল। ঠিক তখনই কানে এলো শত শত মানুষের ফিসফিসানি, যেন কামরার চারপাশে অদৃশ্য যাত্রী ভরা। কেউ কেউ কাঁদছে, কেউ চিৎকার করছে, কেউ বলছে আমরাও একদিন এই ট্রেনে উঠেছিলাম। রাশেদ আতঙ্কে পেছনে তাকালো। কামরার আসনগুলো এখন ভর্তি। সবাই ফ্যাকাশে মুখের চোখবিহীন ভাঙা দেহ নিয়ে বসে আছে। সাদা শাড়ির তরুণী হেসে উঠল, তার কণ্ঠে ভেসে এলো, স্বাগতম শেষ ট্রেন। ভোরবেলায় স্টেশনে গার্ড রিপোর্ট দিল, শেষ ট্রেন যথাসময়ে ফিরেছে, কিন্তু ট্রেনে কেউ ছিল না, শুধু চালক আর গার্ড ছাড়া। কিন্তু আশ্চর্যের বিষয়, ট্রেনের কোণে পড়েছিল একটি চামড়ার ব্যাগ। ব্যাগের ভেতর ছিল রাশেদের অফিস আইডি কার্ড আর একটা নোটবুক। নোটবুকে শেষ লাইন লেখা ছিল, ট্রেন থামছে না, আমি নামতে পারছি না, কেউ সাহায্য করো। এখন প্রশ্ন হচ্ছে, শেষ ট্রেন কি সত্যিই ভূতের ট্রেন, নাকি কোনো অভিশপ্ত পথ যেখানে হারিয়ে যায় যাত্রীদের আত্মা?
নিত্য নতুন দিনে এমন গল্প পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।